সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা আজকে স্ক্রিনের মধ্যে আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা আমার, আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের নার্সারি থেকে সরাসরি এসে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। কেননা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দ্রুত বৃদ্ধমান হয়। এগুলো আপনার সকল মৎস্য চাষী ভাইয়েরা চাষ করতে অনেক ইচ্ছুক, কেননা এই মাছগুলো দ্রুত বড় হয়। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা আমার, আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে কি খাবার খাওয়াবেন অথবা কিভাবে পুকুর প্রস্তুতি করবেন আসেন তা বিস্তারিত জেনে নিই। তো ভিউয়ার্স দেখেন, আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন এবং সকল তথ্য অথবা কিভাবে পুকুর প্রস্তুতি করবেন অথবা কি খাবার খাওয়াবেন তা বিস্তারিত জেনে নিন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, এছাড়াও আমরা আরও সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।